ওয়েলকাম টু অল ওয়ান্স এগেন ফ্রম রেজাসার বেসিক ইংলিশ গ্রামার এন্ড স্পোকেন হোম ঘাসিপাড়া বটলামাজপুর টুডে উইল লার্ন সাম এক্সপ্লামিটরি সেন্টেন্স হরুরা কি মজা ওয়েলটান সবাস দারুণ হয়েছে ওয়েলটান চমৎকার করেছ ইন্ডিট সত্যি হোয়াট এ সেন কি লজ্জার কথা হোয়াট আ ফাইন আইডিয়া কত সুন্দর একটা পরিকল্পনা হাউ নাইস কি সুন্দর হাউ নেস্টি কি নোংরা হাউ পিসফুল কি শান্ত থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও forget টু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার